নমস্কার দর্শক বন্ধু, আমি আধি অঘোরী শ্রী Pradip Thakur. এখন যে totka টা আমি আপনাদের দেখাতে চলেছি, totka টা হচ্ছে আপনি কাউকে পছন্দ করেন, তার সঙ্গে আপনার রেগুলার দেখা হচ্ছে, কিন্তু আপনি তাকে প্রপোজ করতে পারছেন না। আপনি জানেন তাকে যদি প্রপোজ করি সে হ্যাঁ কি না বলবে আপনি জানেন না। আপনি যেন প্রপোজ না করেন এর জন্য আপনি তাকে ভালোবাসেন, অথচ আপনার মনের ভাবকে প্রকাশ করতে পারছেন না। এর জন্য বহু তান্ত্রিকের কাছে গিয়ে বহু পয়সা খরচা করে ফেলেছেন, কিছুতেই কিছু হচ্ছে না। সহজ সরল একটি totka আমি আপনাকে দেখাচ্ছি। এটি হচ্ছে আপনার পছন্দসই মানুষকে আপনার কাছে নিয়ে আসার totka. একটুখানি কালো তিল নিয়ে নেবেন, নিজের হাতে একটুখানি কালো তিল নিয়ে নেবেন। যে মন্ত্রটি আমি আপনাকে বলছি এই মন্ত্রটি বলে একটু মাটির সঙ্গে তিলটাকে মাখবেন। মন্ত্রটি হচ্ছে, যে কোনো সোমবার দিন করবেন মন্ত্রটি। মন্ত্রটি হচ্ছে ওং ঠং ঠং হং হং, অমুকির জায়গায় আপনি যাকে পছন্দ করেন তার নাম বশীকরণে ঠং ঠং হুং হুং স্বাহা। এই মন্ত্রটি তিনবার জপ করবেন, মাটির সঙ্গে মিশাবেন এবং সেই মেয়েটির বাড়ি হোক বা সেই বৌদিটির বাড়ি হোক, তার বাড়িতে ওটাকে ছুঁড়ে ফেলে দেবেন। মাটিটা, মাটি হোক আটা হোক, তার মধ্যে মিশিয়ে ফেলে দেবেন। এইভাবে আপনাকে 3টে দিন করতে হবে। যদি আপনি করতে পারেন, সেই কিন্তু পাগলপনা হয়ে আপনাকে প্রপোজ করবে এবং সেই কিন্তু আপনার কাছে সবার আগে চলে আসবে। এটি হচ্ছে নিজের মনের যে ইচ্ছা সেটিকে পূরণ করতে পারবেন কিন্তু আপনি এই তন্ত্রের সাহায্যে। এটিকে কিন্তু মারাত্মক একটি ক্রিয়া, এটি কৃষ্ণ তিলের দ্বারাই আপনি করতে পারেন। যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটিকে ফলো দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।